চলে আসলাম লাইভে। টপ ফ্রেন্ডস, সবাই কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। কি মামু, ঠিক আছে তো নাকি?
হুম হুম।
হ্যাঁ, আমার মামু ক্যামেরা এবার কে মামা?
ছোলা।
ক্যামেরা এবার গোলা কে?
তেরি মেরি শাদি হো।
সবাই আমার কথা কি শোনা যাচ্ছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আমার জীবনের প্রথম লাইভ, এরকম লাইভ কখনো করি নাই অবশ্য। তবে সবাই লাইভটা শেয়ার করে দিবেন ভাই, লাইভটা শেয়ার করে দিবেন। একটু না দাও তো, 1 মিনিটের লেগে মামা, 1 মিনিটের লেগে একটু না মামা, দাঁড়াও, ই করতেছি, দাঁড়াও দিতেছি। এটা হলো ইউটিউবে লাইভ করতেছি, বুঝছো মামু?
লাইভ হর।
হ্যাঁ, লাইভ কি করবো?
হ্যাঁ, হর গা।
এসো এসো যে Sojib Hif07, Sojib Hif07, view channel, view channel. সে এখন লাইভে দেখতেছ, দেখাতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লাইভে দেখে পারবে। হ্যালো, আমার হ্যালো, নেট সমস্যা নাকি? হ্যালো হ্যালো, আমার কথাটা কি শোনা যাচ্ছে বা? হ্যালো, ও মানে ই হইতেছে আর কি, বুঝছো মামু? হ্যালো, মানে তোমার আমার কথাটা কি শোনা যাচ্ছে বা?
হাই।
যতজন লাইভ আছে সব দেওয়া যায়। দাঁড়াও দিতেছি, খাওয়া দাওয়া কাম না, ক্যামেরা গুলো দেওয়া যায় কেমন?
তো খায়া খান না। হুম। ক্যামেরা সাফ করা লাগে।
হুম,
ক্যামেরা সাফ করা লাগে।
ক্যামেরা জাম করা লাগবে। বাইরের অবস্থা
এই কে রে না কোনটা গেছে?
হ্যালো বন্ধুরা, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, তো শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আজকে আমরা রুম চেঞ্জ করব। দেখেন এই যে হাঁড়ি পাতিল, আর এই যে এটা আমাদের রুম। আজকে ওই টিনের রুমে ছিলাম, কিন্তু এখন এই রুমে আসবো, আপনাদেরকে দেখাই। এই যে রুমটা, এই যে রুম, এটা হচ্ছে আপনার কত 3000 টাকা ভাড়া মনে হয়, 3000 টাকা। হ্যাঁ, এটা আপনার 3000 টাকা ভাড়া। আর আমরা যেটা ছিলাম ওই যে টিনের রুম, ওটা হচ্ছে আপনার 2500 টাকা ভাড়া, 2500। তো সবাই কারা কারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে দিবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর সকলকে দেখার সুযোগ করে দিবেন ভাই, সকলকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই। আমাদের বাসায় হচ্ছে রুম হলো 3-4টা রুম দেখাই আপনাদেরকে। ওইখানে আছে একটা টিনের রুম, দুইটা আছে ওখানে, দুইটা। আর এই সিরিয়ালে এনে আছে হলো বাড়িওয়ালারা থাকে দুইটা রুমে, আর আমরা এই রুমে, আর একটা এই যে রুম। এই হুস হুস, সবাই লাইভটি শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে দিবেন। কি করো মামা? আবুরা কি করো মামা? টিভি দেখো? হ্যাঁ আসো খেলি, আসো। ওই ইয়া কো তোমার চোর কি কো? টিভি বন্ধ করে দাও, টিভি বন্ধ করে দাও। তাহলে মামু, তাহলে কালকে কোন জায়গায় কাম? তাহলে বাউ কোন জায়গা? হ্যাঁ কোনে কি বাবা হবি আবার? হ কি করুম আর, ওই রুমে তো সিকে মিকে বুঝছো, থাকা যায় না। কারা কারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে দিবেন।
দিবিনি বলা দেখা যায় তো ক্লাব দিবিনি।
কতজন যুক্ত? 400 500 400 450 জন ই আছে, অ্যাক্টিভ আছে, তোমাকে দেখতেছে।
আমার দেখি কে
হ্যাঁ এখন দেখলো না।
আচ্ছা ভালো রোদে বসে
হ্যাঁ নিয়ে এসো মামা,
গেলি একটু দেখি পারি না আমি কেন তো
দেই দেই উড়াও তো, দেহি দেহি মামু।
যে পানি আছে না এগুলো।
হ্যাঁ উড়াও উড়াও উড়াও,
পারি না।
ওই যে ওই যে গেছে, ওই যে নিয়ে এসো, যাও নিয়ে এসো।
এই দেখ প্রচুর জরুরি দিয়া।
কাটবি নাকি? তো উজ্জ্বল পানি দেবে।
অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
পানিটা দিয়ে ব্যথা লাগে, পানিটা দিয়ে ব্যথা লাগে।
হ্যাঁ কোনটা
এই যে
ব্যথা?
ও ভালো হয়েছে।
কি কয় আবার? এটা কি করবে?
আমার তো
পানি গরম, পানি গরম দিবেন নাকি
তুই কি এরম আইসা নি খাবার? হ্যাঁ গোসল করুন। এরম আইসা তা তুই
মামু?
সব কি আই নাই হ্যাঁ।
আর ওখানে সিকিয়া মেলা সিকিয়া, মানে থাকা যায় না।
আরে বালতি
এই যে এই যে এই যে নাও,
বালতি
যা হসা আবির যাইবা দেন আমারে।
আমি তো বলতে না
যাবে দিন না দিল অপর আইতে
যাইবার দিবে না।
কি পাইলে আমি দেখি
কয়টা টাকা মামা? টাকা হেভি কইলা যা।
হ্যাঁ এমনি খুলে যায় দেখি পাইলে আমি ভালো করে
ওটা গেটটা দাও, গেটটা দাও, ওটা গেটটা দাও, দাও মামুর
না
দেখি আল্লাহ দেখি
কাছে দাও, এটা দাও দাও মামু একটু ই করুক, মারুক। হ্যাঁ মারুক মারুক, সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা মারুক একটু একটু।
ঘুরে ঘুরে
এতক্ষণ তুমি ড্যান্স ড্যান্স দিয়ে দাও, একটু ড্যান্স দিয়ে দেন।
না
ডাহে ওই যে তোমার দাদি ডাহে, যাও দাদি ডাহে।
কি
মামু কি পারবে না ইয়ের বার? হ্যাঁ হ্যাঁ দেখি কেমনে কি করো। হ্যাঁ জোরে এলা
তোর রাখ দেবি চুলা ধরা দি।
কারে কেমনে চুলে ধরা দেয়া লাগবে।
ইকো মেসকো
ওই ম্যাচে মামু মামুর কাছে আছে, নিয়ে এসে দাও মামু একটু ম্যাচটা।
ম্যাচ থাক দেওয়া লাগে আমার দেখি আছে না
অগুয়ার তো পানি কে, অগুয়ার তো পানি কে জব করে।
হ্যাঁ কাকারে ওই দুইলো মনে হয়, গুড়ের সমান দুইলো,
উইরাই হ্যাঁ কাপড় দিয়ে মুছছে।
ও তাই তো কই।
গুড়ের সমান তো দুইছে।
দুধ দেওয়ার
হ হ হ।
হ্যাঁ
ও
হ্যাঁ শোন না তুই
ঘরের ভিতরে শুয়ে রয়েছে মনে হয় নাকি।
এনে রইদ আছে না।
হ্যাঁ এনে সকালে রোদ লাগে, আবার রোদ বই ওইটা কি তোমার ওই ঘরে শিখে বেশি, ওই জায়গা ওই ঘরে প্রচুর শিখে, বুঝছো মামু? এই জন্যই মনে করো যে ঝামেলা।
আমার ঘরে তো খালি ছাওয়ারে দিয়ে ছাওয়ারে দিয়ে এই ঘরে
হ্যাঁ কোনে ওই যে ওই ইসের পার দিয়ে, ইসের পার দিয়া।
হ্যাঁ
একজনও দেখতেছে না, একজনও দেখতেছে না।
হ্যাঁ একজনও দেখতেছে না, তুমি কি করে বুঝলে? দেখছো তুমি না ও তো এটা বোঝে গেল মামু। ওই যে নিয়ে এসো।
আচ্ছা।
কি খালি গমই পারবে, এত গম পারে হবি কি মামু? এত গম পারে হবো কি কও? উড়াও,
সরো
মারো মারো। না এই যে এই যে এই যে এই যে নাও। হ্যাঁ আবার আবার মারো আবার। দেই সামিয়ার আম্মু কি করে।
মাই
ইয়ে আল্লাহ, সামিয়ার মা ঘুম এসে গেছে, থাক ঘুমাক গা। মারো, উজু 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 গেছে, উজে নাও নাও নাও, এই যে মামা নাও।
আমার ওয়াশরুম পাইছে।
আমার দিকে ধরো ধরো, আমি একটু ই করি। কোন জায়গায় টিপি দিও না, আমার মুখ যেন দেখা যায়।
লাইক একটাও দেয় না। হ্যাঁ,
হ্যাঁ বের হও খালি।
মুখ দেখাব না,
না মুখ দেখাও, মুখ দেখাও। দেবো।
আমার দিকে না, আমার দিকে না জানি।
হ্যাঁ গেল। দাও আবার দাও। সবাই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। কি কও, ভুল ঢুকাই খালি মিথ্যে
এখন তো একটাও লাইক দেয় নাই।
দেয় নাই দিব না।
না, দেহ নাই, লাইক দেয় নাই। এখন কেউ কম।
যদি যদি দিই তোমার যদি কপালে যা লাগে। হ্যাঁ
লাগবে তো। আই রে বালতি।
বালতির ভিতরে পড়ছে না,
হ্যাঁ, ধরো।
ধরো গোর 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 এ হে রে হে, আর্ধেক ঘুরো, আর্ধেক হইব না না। নাও নাও তুমি উড়াও, দাও আমি আমি ধরি, ধরো উড়াও। মামু কি খাওয়া দাওয়া করতেছ নাকি? হ্যাঁ খালি খাবে। উ ঠিক আছে, নিয়ে এসে যাও। কই যাবে? হ্যাঁ ওয়াশরুম পাইছে না, যাও। সবাই অবশ্যই লাইক। এটা আমাদের হুস হুস। আমরা এখনো যারা যারা লাইভটি শেয়ার করে দিইনি অবশ্যই লাইভটি শেয়ার করে দিই ভাই, অবশ্যই লাইভটি শেয়ার করে দিই। এটা হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আমাদের বাসা, আর এটা হচ্ছে আশেপাশের বাসা, এটা হচ্ছে আশেপাশের বাসা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
কিটা মামু ভাত?
মাছ দিয়ে
হ্যাঁ, ভাত মাত খাবার মন চায় না মামু, আর ভাত মাত আর খাবার মন চায় না।
খা।
কালকে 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 বুঝছো মামু 500 টাকা দিছিলাম মনে আল ওরা ই আল্লাহ কি তা কি গেলা
খা।
আর বলছি
লো
আহো
আসতেছি আসতেছি।
বানার
হ্যাঁ খেলুম খেলুম না কে খেলুম আসতেছি।
দেখে
হ্যাঁ কি ডো দাও এই ই নাকি ওই যে কি জানি কয় সুজিদের আনছে না হয়েছে।
বাটি দে, বাটি দে।
বিসমিল্লাহ, এটা কি এটা খাই কমেন্টে জানান। তাহলে মামু ওই যে সজীবের তো এই পর্যন্ত খোঁজ খবর পাওয়া গেল না বুঝছো? জেলে রয়েছে এতদিন জেলে রাখে মামু
বাড়া নাই, দেশে আসা কথা, আসে নাই।
কো প্রায় 3 মাস হয়ে যায় আমি শুনছি যে নিখোঁজ।
হুম
ই ওই যে কি জানি কয় ই বানাইছে মামু মনে হয়, হ্যাঁ কি জানি কয় ওই যে গুড় দিতে বানাইছে, গুড় দিতে বানায়, কিন্তু দিছে সুজি মনে হয় নাকি
হুম
সুজি। ভাত সকালে খাসি, তোমার ভাত খাসি হলো এই দিয়া সুজি কি কয় বাজি দিয়া, বাজি দিয়ে ভাত খাসি।
ছেড়ে দিছি।
কে কোন যাবে ছেড়ে দিয়ে কোন যাবে আবার?
হুম
হুম কোমরা হ্যাঁ ছেড়ে দেবে কেন?
ছেড়ে দিছি।
এবি কাও এবি করতে চাও রুম ছেড়ে দিছ।
কালকে টিয়া দিছি না।
হুম
ছেড়ে দিছি।
এটা কি রুম?
বা
রুম ছাড়বে কে
বড় রুম দুটা, সব কিছু হলো ভিতরে টয়লেট।
ভিতরে?
হুম।
রুম ছাড়বে কে? তো ভালো। আমি কি ভিতরে কম নাকি? আমি কি দেওয়া যায় এক পা দিলে টয়লেটের পর যা পা ফেলান যায়, বুঝো নাই?
এক রুমে একটা টয়লেট, এক রুমে একটা toilet।
হুম, Top fint, top fint super card বিদা 213 to the 3। মামু ভাত খেতেছে। কালকে বাঘে বিরিয়ানি বাছিলাম মেলা,
কি
অনেক খাই, দুই টোপলা নিয়েছিলাম
কোনে
বাসায়।
কোনখানে
তুই আনছিলাম।
খাবো?
হুম, আমি রাখি মানে আমাদের যে কজন কামড় না
হুম।
সেই কজন আর কি, বুঝছো? পাক রাতুনি নিয়েছিলাম।
ও রাখতে রাখতে
হ্যাঁ, রাতে রাত 12টার সময়। কিন্তু তোমার বুঝছো মামু, গোস্ত মনে করো যে মানে খারাপ হয় নাই, সেই হয়েছে। মানে তোমার এনে ঢাইলাম তো মেলা, রাত্রে খাইলাম একটু, সকালে খাইলাম একটু।
মুরগি মুরগি
কি মুরগি, গরুর গোস্ত, মুরগি চলে নাকি এখন? এই দিনকালে মুরগি চলে কম। একটু পানি খাই আসি, দাঁড়াও। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। এই হাঁস কি করস? হাঁস হাঁস হাঁস, হুস হুস হুস, একটু পানি খাই।
লাইভ দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো।
লাইভ
এন তুই দিলাম মামু বাটি।
অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, এখনো লাইভটিতে যুক্ত হয়ে যান।
আপনি হালাইলো রে।
কি গোসল দিবে নাকি?
হ্যাঁ,
যাও গোসল মোসল দিয়ে হেলা দাও। হ্যাঁ বিড়ি খাইছে মামু, আসে দোকানে দেবে নাকি?
লোক আছে, লোক আছে,
হ্যাঁ আসে যাই সবাই আজান দিতেছে, লাইভটি শেষ করে দিচ্ছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটি অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। লাইভটি অবশ্যই ভালো লেগে থাকলে
বুড়া গেছে রে, বুড়া খাবো। হ্যাঁ হ্যাঁ,
কি এটা?
কালাই কালাই খাও।
কালাই।
কালাই, আবার কালাই,
দূরা রে না, আগে প্রথম সিলাই করে দাও।
কালাই।
সাবান তো কিনছিলাম, সাবান।
হ্যাঁ সবার থেকে কালাই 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 আসো, কালাই খাই, কালাই কালাই খাই, কালাই
বন্ধ ভাই,
আসো। এখন আমরা দোকানে চলে যাব। অবশ্যই লাইভটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন।
লাইভ দেইনি আমি, দেখে দিয়েছি আরো।